ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। আমাদের একজন শ্রোতা তিনি বলছেন যে পাতঞ্জল যোগসূত্রে যে অষ্টাঙ্গ যোগের বর্ণনা আছে, অর্থাৎ পাতঞ্জল যোগ দর্শনে ওনার যে সমাধিপাদ, সাধনপাদ, কৈবল্যপাদ, এইগুলিতে যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই অষ্টাঙ্গ যোগের বর্ণনা আছে। গীতার মধ্যে কি এই অষ্টাঙ্গ যোগ তেমনি ভাবে বর্ণিত আছে? এবং তিনি জানতে চেয়েছেন যে এই পাতঞ্জল যোগ দর্শনের এই ধ্যান, এই, এই যে যোগের ক্রমগুলি বা যোগের এই আটটি বিষয় গীতাতে কিভাবে বর্ণিত আছে। তো ওনার উত্তরে জানাচ্ছি যে গীতায় ভগবান অষ্টাঙ্গ যোগের ক্রম অনুসারে বর্ণনা করেননি, কিন্তু ভগবানের বাণীর বিশেষত্ব এমনই যে অন্য যোগ সাধনের সঙ্গে অষ্টাঙ্গ যোগের বর্ণনাও তার বাণীর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এবং আলোচনার সুবিধার্থে আমরা পাতঞ্জল যোগের অষ্টাঙ্গ যোগের যে ক্রম, সেই অনুযায়ী আমরা আমাদের আলোচনা করব। এবং প্রসঙ্গত বলে রাখি, এগুলি মূলত আমাদের পূর্বাপূর্ব গুরুবর্গের কাছ থেকেই প্রাপ্ত এবং সেই সমস্ত শ্রী গুরু চরণে সশ্রদ্ধ প্রণাম রেখেই আলোচনা করছি। অষ্টাঙ্গ যোগের প্রথমেই আসে যম। যম কি কি? যম হলো পাঁচটা: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। পাতঞ্জলের দ্বিতীয় পাদের তিরিশ নম্বর শ্লোকে এটি বলা হয়েছে এই যমের বিষয়ে। গীতায় ত্রয়োদশ অধ্যায়ের সাত নম্বর শ্লোক, ষোড়শ অধ্যায়ের দুই নম্বর শ্লোক, সপ্তদশ অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে অহিংসার কথা বলা আছে। তেমনি সত্যের কথা বলা আছে ষোড়শ অধ্যায়ের দ্বিতীয়, সপ্তদশ অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে। তারপরে অহিংসা, সত্য, অস্তেয়, অস্তেয়র কথা বলা আছে তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকে, স্তেন ও এ বসা। তেমনি ভাবে ব্রহ্মচর্যের কথা বলা আছে ষষ্ঠ অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে, ব্রহ্মচারী ব্রতে স্থিত। অষ্টম অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে ব্রহ্মচর্য চরন্তিতে, সতেরো অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে ব্রহ্মচর্যম পদ দ্বারা, এবং চতুর্থ অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে ত্যক্ত সর্বপরিগ্রহ, ষষ্ঠ অধ্যায়ের দশ নম্বর শ্লোকে অপরিগ্রহ, তারপরে আঠারো অধ্যায়ের তিপ্পান্ন নম্বর শ্লোকে সেখানেও এই অপরিগ্রহের বর্ণনা করা হয়েছে। এই যমের পরে পতঞ্জল যোগসূত্রে আসে নিয়ম। এই নিয়মের কথাটিও পাতঞ্জলের দ্বিতীয় পাদের বত্রিশ শ্লোকে বলা হয়েছে। সেখানে কি কি বলা হয়েছে? শৌচ, সন্তোষ, তপস্যা, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান। আমরা দেখব যে শৌচের কথা গীতার ত্রয়োদশ অধ্যায়ের সাত নম্বর শ্লোকে, ষোড়শ অধ্যায়ের তিন নম্বর শ্লোকে, সতেরো অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে, আঠারো অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোকে এই শৌচের কথা বলা হয়েছে। এবং যদৃচ্ছা লাভ ও সন্তুষ্ট কথাটি বলা হয়েছে চতুর্থ অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে, আত্মন্যে চ সন্তুষ্ট তৃতীয় অধ্যায়ের সতেরো শ্লোকে, তুষ্যন্তি দশম অধ্যায়ের নয় নম্বর শ্লোকে, সন্তুষ্ট দ্বাদশ অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে, সন্তুষ্ট যেন কেনচিৎ দ্বাদশ অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে। এরপরে সন্তোষের কথা বলা হয়েছে নয় নম্বর অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকে, যৎ তপস্যসি, ষোড়শ অধ্যায়ের এক নম্বর শ্লোকে এবং সতেরো অধ্যায়ের চোদ্দ, পনেরো, ষোলো এই তিনটি শ্লোকে তপ শব্দটির কথা বলা হয়েছে। এরপরে স্বাধ্যায় জ্ঞান ও যোগ্যার্থ, এটি চতুর্থ অধ্যায়ের আঠাশ শ্লোকে, স্বাধ্যায় অভ্যাসনের কথা সপ্তদশ অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে, অধ্যস্যতে স্বজয় এবং ধর্মাং সংবাদ মা বয় আঠারো অধ্যায়ের সত্তর নম্বর শ্লোকে, অর্থাৎ এইগুলি দ্বারা স্বাধ্যায়ের কথা বলা হয়েছে। তেমনি ঈশ্বর প্রণিধানের কথা কোথায় বলা হয়েছে? সপ্তম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে, মামা শ্রীত যতন্তি। তারপরে আঠারো অধ্যায়ের বাষট্টি নম্বর শ্লোকে তমেব শরণম গচ্ছ। তারপরে আঠারো অধ্যায়ের তেষট্টি নম্বর শ্লোকে মামেকম শরণম ব্রজ। অর্থাৎ এই শ্লোকগুলি, এই শব্দগুলি দ্বারাই ঈশ্বর প্রণিধানকে বর্ণনা করা হয়েছে। এরপরে তিন নম্বরে আসে পাতঞ্জল যোগসূত্রের আসন। আসন এর কথা পাতঞ্জলের দ্বিতীয় পাদের ছেচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে। এই আসনের বিষয়ে গীতার অভ্যাস যোগ অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে কিন্তু পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে, সমং কায় শিরগ্রীবং ধারায়ন্ন চলম স্থির সম্প্রেক্ষ নাসিকাগ্রাম সমবিসর্জন অবলোকায়ন। এরপরে পাতঞ্জলের দ্বিতীয় পাদের উনপঞ্চাশ নম্বর শ্লোকে প্রাণায়ামের কথা বলা হয়েছে। এই প্রাণায়ামের কথাগুলি আমরা গীতার চতুর্থ অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে পাই, প্রাণাপান গতার প্রাণাপান গতিরুদ্ধা প্রাণায়াম পরায়ণাঃ। তারপরে পঞ্চম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকে পাই প্রাণাপানও সমকৃত্যা। অষ্টম অধ্যায়ের দশ দশম শ্লোকে দেখছি প্রভুর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক। অষ্টম অধ্যায়ের দ্বাদশ শ্লোকে কি দেখছি? মুগ্ধাধ্যায়ত্মান প্রাণাম। এই শ্লোকগুলি দ্বারা গীতাতে প্রাণায়ামের বর্ণনা করা হয়েছে। এরপরে আসি পতঞ্জলের পঞ্চম বিষয় অর্থাৎ প্রত্যাহার সম্পর্কে, যেটি পাতঞ্জলের দ্বিতীয় পাদের চুয়ান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে। গীতায় দ্বিতীয় অধ্যায়ের আটান্ন এবং আটষট্টি শ্লোকে ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেভ্য, দ্বিতীয় অধ্যায়ের একষট্টি নম্বর শ্লোকে তানি সর্বাণি সংযম্য, চতুর্থ অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে শ্রোতাদীনি ইন্দ্রিয়ানন্যে সংযমগ্নেষু জুহবতী, চতুর্থ অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে এই পদগুলি দ্বারা প্রত্যাহারের বর্ণনা করা হয়েছে। এরপরে পাতঞ্জল যোগসূত্রের ছয় নম্বর বিষয় অর্থাৎ ধারণা, যেটি পাতঞ্জলের তৃতীয় পাদের এক নম্বর সূত্রে বলা হয়েছে। এই ধারণার বিষয়ে গীতাতে ছয় নম্বর অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে বলা হয়েছে মন ও সংযম। তারপরে ছয় নম্বর অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যত যত নিশ্চরতি মনঃচঞ্চলম স্থিরম ততস্তত নিয়ময় তদাত্মন্যেব বশং নয়েত। তারপরে দশম অধ্যায়ের নয় নম্বর শ্লোকে বলা হয়েছে মচ্চিত্তা। তারপরে দ্বাদশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলা হয়েছে মজ্জেব মন আধর্ষ। তারপরে আঠারো নম্বর শ্লোকের এই অধ্যায়ের সাতান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে মচ্চিত্ত সততম ভব। তারপরে আঠারো অধ্যায়ের আটান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে মচ্চিত্ত। এই পদগুলি দ্বারা গীতাতে ধারণার বর্ণনা দেয়া হয়েছে। এরপরে পতঞ্জল যোগ দর্শনের সপ্তম ক্রম অর্থাৎ ধ্যান। এই ধ্যানের বিষয়টি গীতা পাতঞ্জলের তৃতীয় পদের দ্বিতীয় সূত্রে বলা হয়েছে। এগুলি গীতার মধ্যে আমরা দেখতে পাই ষষ্ঠ অধ্যায়ের বারো নম্বর শ্লোকে তত্রৈকাগ্রং মৌন কৃত্তা, তারপরে অষ্টম অধ্যায়ের আট নম্বর শ্লোকে চেতসা নান্যগামিনা, তারপরে দ্বাদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে মাং ধ্যায়ন্ত, তেরো অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে ধ্যানেনাত্মনি পশ্যন্তি, তারপরে আঠারো অধ্যায়ের বান্ন নম্বর শ্লোকে ধ্যান যোগ পরনিত্যম। এই শ্লোকগুলিতে গীতায় ধ্যানের বিষয় বর্ণনা করা হয়েছে। এরপরে আসি পাতঞ্জল যোগসূত্রের অষ্টম প্রকরণ বা অষ্টম বিষয় সমাধি সম্পর্কে। এই সমাধি সম্পর্কে পতঞ্জলের তৃতীয় পাদের তিন নম্বর সূত্রে আলোচনা করা হয়েছে। এটি গীতার মধ্যে জ্ঞান যোগের সাতাশ নম্বর শ্লোকে বলা হয়েছে, আত্মসংযম যোগাগ্নৌ জুহবতী জ্ঞান দীপ্তে। এই পদ দ্বারা সমাধির বর্ণনা করা হয়েছে। অর্থাৎ অষ্টাঙ্গ যোগের যে বর্ণনাগুলি ঋষি পতঞ্জলি তার সমাধিপাদ, সাধনপাদ, তারপরে কৈবল্যপাদ এবং এরপরেরটা সাধনপাদ, সমাধিপাদ, বিভূতিপাদ এবং কৈবল্যপাদ, এই চারটি পাদের মাধ্যমে তিনি যে অষ্টাঙ্গ যোগের বিষয় বর্ণনা করেছেন, আমরা গীতার মধ্যেও দেখলাম যে ওই যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধির বিষয়ে আমার এই অষ্টাদশ অধ্যায়ের মধ্যেই বিস্তারিত আলোচনা আছে। বিষয়টি সাধারণ শ্রোতা বা পাঠকদের জন্য নয়, এটি যারা গীতা নিয়ে সদা সর্বদা অনুশীলন করেন, চর্চা করেন এবং গীতাশ্রয়ী, তাদের জন্যই মূলত আজকের এই আলোচনাটা। সবার এটি ভালোও লাগবে না, ভালো লাগার কথাও নয়, তবুও আপনাদের অনুরোধে বলা হলো বা বলার চেষ্টা করলাম। আমি নিজে কতটুকু ক্লিয়ার করতে পারলাম জানি না, তবে যদি আপনাদের সামান্য উপকার হয় সেটাই আমার শ্রম সার্থক বলে বিবেচিত হবে। সব কিছুই তো এই পরম সর্বমেব বাসুদেব সর্বমিতি, সুতরাং সব প্রশংসা, সব কৃতিত্ব সবই তার। ওম হরি ওম তৎসৎ।